সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে জুন বাংলার আকাশে নেমে এসেছিল একটা ভয়াবহ দুর্যোগ, আর ঘটেছিল একটা ভয়ঙ্কর যুদ্ধ। হ্যাঁ, আমি সেই পলাশী যুদ্ধের কথাই বলছি। তো কি কারণে হয়েছিল এই যুদ্ধ আর কি বা পরিণতি হয়েছিল এই যুদ্ধের, তাই বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সময়টা ছিল সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দ। সেই সময় বাংলা, বিহার এবং উড়িষ্যার নবাব ছিলেন আলীবর্দী খাঁ। নবাব আলীবর্দী খানের কোনো পুত্র সন্তান ছিল না। তার ছিল তিন কন্যা, ঘসেটি বেগম, শাহ বেগম এবং আমিনা বেগম। সিরাজউদ্দৌলা ছিল তার কনিষ্ঠা কন্যা আমিনা বেগমের সন্তান। ইতিহাস ঘেঁটে জানা যায় যে আলীবর্দী খাঁ যখন পাটনার শাসনভার লাভ করেন তখন তার কনিষ্ঠা কন্যা আমিনা বেগম সিরাজের জন্ম দেন।
তাই তিনি সিরাজকে সৌভাগ্যের লক্ষণ বলে মনে করতেন এবং তাকে খুবই স্নেহ করতেন।
একবার আলীবর্দী খাঁ মারাঠাদের বিরুদ্ধে যুদ্ধে যান। তখন কিশোর সিরাজউদ্দৌলা তার সাথে যুদ্ধে যাওয়ার পরিকল্পনা করেন। কিশোর সিরাজউদ্দৌলার এরূপ সাহস দেখে নবাব আলীবর্দী খাঁ মাত্র সতেরো বছর বয়সে সিরাজউদ্দৌলাকে পাটনার শাসনকর্তা হিসেবে নিযুক্ত করেন আর ঘোষণা করেন, আমার পরে সিরাজউদ্দৌলাই বাংলা, বিহার এবং উড়িষ্যার মসনদে বসবেন। তবে সিরাজউদ্দৌলাকে সিংহাসনের উত্তরাধিকারী ঘোষণা করাটা তাদের আত্মীয়দের অনেকেই মেনে নিতে পারেনি। অনেকেই তাদের বিরোধিতা শুরু করেন। এদের মধ্যে ছিলেন আলীবর্দী খাঁয়ের বড় মেয়ে ঘসেটি বেগম। তারপর সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে আলীবর্দী খাঁ যখন মারা যান তখন ঘসেটি বেগম চেয়েছিল তার মেজ বোন শাহ বেগমের পুত্র শওকত জং বাংলার নবাব হোক। যেহেতু নবাব আলীবর্দী খান সিরাজকেই পরবর্তী নবাব বলে ঘোষণা করে দিয়েছিলেন, তাই সিরাজউদ্দৌলা আলীবর্দী খাঁর মৃত্যুর দিনই বাংলার নবাব হিসেবে নিযুক্ত হন। সিরাজউদ্দৌলা সিংহাসনে বসার পর থেকেই কলকাতায় ইংরেজদের প্রতাপ ধীরে ধীরে বাড়তে থাকে। ইংরেজরা কোনো অনুমতি ছাড়াই কলকাতায় একটি দুর্গ নির্মাণ করছিল। তাই সিরাজউদ্দৌলা ইংরেজদের দমন করার জন্য কাশিমবাজারের কুঠিয়াল ওয়াটসনকে কলকাতার দুর্গ ভেঙে ফেলতে বাধ্য করেন এবং ভবিষ্যতে অনুমতি ছাড়া এ ধরনের কাজ যাতে না করে তার নির্দেশ দেন। কিন্তু তা সত্ত্বেও ইংরেজরা নবাবের কোনো কথাকে গ্রাহ্য করেনি এবং তাদের কাজ চালু রাখে। এই ঘটনা ঘটার পর নবাব খুবই ক্ষিপ্ত হয় এবং সাতাশে মে তিনি সেনাবাহিনী নিয়ে কাশিমবাজার দুর্গ দখল করেন এবং ইংরেজ প্রতিনিধি ওয়াটসনকে দরবারে হাজির করেন এবং একটা অঙ্গীকারপত্র লিখতে বলেন। ওয়াটসন এই অঙ্গীকারপত্র লিখতে বাধ্য হন আর ইংরেজদের সঙ্গে নবাবের বিবাদের সূত্রপাত হয় এইখান থেকেই। নবাবের মাসি ঘসেটি বেগম ও সেনাপতিরা ব্রিটিশ east india company র সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং নবাব সিরাজউদ্দৌলাকে সিংহাসনচ্যুত করার সিদ্ধান্ত নেয়। সিরাজউদ্দৌলা যখন জানতে পারেন যে ঘসেটি বেগম
ও তার সেনাপতিরা তাকে সিংহাসনচ্যুত করার ষড়যন্ত্র করছে, তখন তিনি ঘসেটি বেগমের মতিঝিল প্রাসাদ অধিকার করেন এবং তাকে গৃহবন্দী করেন এবং তার সেনাপতি মানিকচন্দ্রকে কারাবন্দী করেন। এটা দেখে নবাবের অন্যান্য সেনাপতি যেমন জগৎ শেঠ, রাজবল্লভ, মীরজাফর এবং ইয়ার লতিফ খুবই ভয় পেয়ে যান। তখন তারা স্বার্থ রক্ষার জন্য ইংরেজদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং ওয়াটসনকে বলেন নবাব খুব শীঘ্রই যুদ্ধ ঘোষণা করবেন। তখন ওয়াটসন মীরজাফরকে সিংহাসনের লোভ দেখিয়ে বলেন যে যুদ্ধের সময় তিনি যেন একই জায়গায় স্থির থাকেন। যুদ্ধের আভাস পেয়ে সিরাজ মীরজাফরকে বন্দী করার চিন্তা বাদ দিলেন। তিনি মীরজাফরকে ক্ষমা করে তাকে শপথ নিতে বললেন। মীরজাফর পবিত্র কুরআন স্পর্শ করে নবাবকে প্রতিশ্রুতি দেন যে শরীরে শেষ রক্তবিন্দু থাকতেও বাংলার স্বাধীনতাকে তিনি ক্ষুণ্ণ হতে দেবেন না। গৃহবিবাদের মীমাংসা করে তিনি রায়দুর্লভ, ইয়ার লতিফ খান, মীরজাফর, মীরমদন ও ফরাসি সেনাপতি সাফরেকে সৈন্য চালানোর দায়িত্ব দেন এবং যুদ্ধের প্রস্তুতি শুরু করতে বলেন। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে জুন পলাশীর প্রান্তরে ইংরেজরা যুদ্ধে অবতীর্ণ হওয়ার জন্য প্রস্তুত। বেলা আটটার সময় যুদ্ধ শুরু হয়। মীরমদন হঠাৎ করে আক্রমণ করে বসে। তার প্রবল আক্রমণে টিকতে না পেরে Lord clive তার সেনাবাহিনী নিয়ে লক্ষণবাগ নামক আমবাগানে আশ্রয় নেয়। এর ফলে Lord clive কিছুটা বিচলিত হয়ে পড়েন। মীরমদন ধীরে ধীরে ইংরেজ সৈন্যবাহিনীর দিকে অগ্রসর হচ্ছিল, কিন্তু মীরজাফর, ইয়ার লতিফ, রায়দুর্লভ যেখানে সৈন্য সমাবেশ করেছিল সেখানে নিষ্পৃষ্টভাবে দাঁড়িয়েছিল। তাদের অল্প সাহায্য পেলেও হয়তো মীরমদন ইংরেজদের পরাজয় করতে সমর্থ হতেন। দুপুরের দিকে বৃষ্টি নামলে সিরাজউদ্দৌলার গোলাবারুদ ভিজে যায়, কিন্তু তবুও মীরমদন লড়াই চালিয়ে যায়। কিন্তু হঠাৎ করে ইংরেজদের একটা গোলার আঘাতে মীরমদনের মৃত্যু হয়। মীরমদনের মৃত্যুর পর অন্যতম সেনাপতি মোহনলাল যুদ্ধ চালিয়ে যাচ্ছিল, কিন্তু তার একার পক্ষে যুদ্ধ চালিয়ে নিয়ে যাওয়াটা সম্ভব হয়ে ওঠেনি। তাই বিপুল সৈন্যবাহিনী থাকা সত্ত্বেও নবাবের সৈন্যবাহিনীকে পরাজয় মানতে বাধ্য হয়, কেবলমাত্র বিশ্বাসঘাতকতা ও ষড়যন্ত্রের কারণে। শেষ পর্যন্ত এই যুদ্ধে east india company জয়লাভ করে এবং তারপর থেকেই বাংলার স্বাধীনতা চলে যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। আর এই যুদ্ধের সমাপ্তির মধ্য দিয়েই ভারতে ব্রিটিশ রাজশক্তির উত্থান হয়, যার ফলস্বরূপ দীর্ঘ দুশো বছর ভারতকে ব্রিটিশদের কাছে পরাধীন থাকতে হয়েছিল। বন্ধুরা, এই ধরনের ঐতিহাসিক তথ্য এবং রহস্যময় ইতিহাসের কাহিনী জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।